রাত যতই গভীর হয়, শহর যেন আরো সুন্দর হয়ে ওঠে। পোস্টের আলো গলে পড়ে রাস্তার গায়ে, আর দুপাশে দাঁড়িয়ে থাকা গাছেরা ছায়ার গল্প বলে নিঃশব্দে। আমি আর তুমি একটা রিকশার পেছনের সিটে পাশাপাশি বসে আছি, নীরব, তবু হৃদয়ের ভাষা যেন খুব স্পষ্ট। রিকশাটা এগিয়ে চলছে ধীরে ধীরে, পাশ কাটিয়ে যায় আলো ছায়ার মায়া। গাছের পাতাগুলো দুলছে, ঠিক যেমন আমাদের মনটা দুলছে ওই মুহূর্তটা কোমলতায়। রাস্তার কোনো তাড়া নেই, শুধু দুজনের নিঃশ্বাসের ছন্দ। রিকশা হালকায় ঝাঁকুনি, আর বাতাসে মিশে থাকা এক চেনা গন্ধ। এই শহরটা হঠাৎ যেন রোমান্টিক হয়ে উঠছে। আমরা কিছু বলছি না, তবুও অনেক কিছু বলা হয়ে যাচ্ছে। চোখের দৃষ্টিতে, স্পর্শের উষ্ণতায় আর এই শান্ত যাত্রায়। এই শহরের এই রাত, এই শহর, এই গাছেরা সব যেন সাক্ষী রইল আমাদের একচুপ ভালোবাসার। আর আমি ভাবি, এই শহরের সবচেয়ে সুন্দর রাস্তা আসলে সে, যেটা আমার পাশে বসে রিকশায় ঘুরে দেখছি।